Good morning, সুপ্রভাত, জয় শ্রীকৃষ্ণা। সকাল সকাল আমরা বেরিয়ে গেছি চান টান করে। আমি চান করেছি, মিঠুদি আর সজলদা যাচ্ছে ব্রহ্মপুত্র নদীতে চান করতে। কত ভিড় সকাল সকাল। কি হলো, চা খাবে কেন?
চা খাবো তো?
আগে স্নান করবে না?
জায়গায় চা খাবো না,
হ্যাঁ,
চা খেয়ে
আগে চা খাবে,
জায়গায় চা খাবো, স্নান করে বেরিয়ে যাবো।
চা খেয়ে নাও। না, এরা খুব চালাক। হ্যাঁ, একদিনে হবে না, মানে লোকালের ঘোরা কি একদিনে হয় না?
আমি একটা কথা বলি, শুধু বশিষ্ঠমুনি আশ্রমে চলো, এখান থেকে অটো ধরে ওখানে যাই, ওখান থেকে বাস আছে, চলে যাবো।
হুম, হ্যাঁ, ওইটা এখানে বুক করতে হবে না, এরা বুক করলে এরা বেশি বেশি করবে।
অনেক টাকা লেগে যাবে। তার থেকে তুমি
জিজ্ঞাসা করতে করতে ওর থেকে জিজ্ঞাসা করতে করতে মানে মানে চলো।
জিজ্ঞাসা করার কোনো প্রয়োজনই নেই, এখান থেকে ওইখানে যাবো, ওখান থেকে বশিষ্ঠমুনি আশ্রমে।
হ্যাঁ, তাহলে আবার কি?
মানে ফোন করতেছি, বলছি যে তিনজন লোক লাগে। হ্যাঁ, তুমি ফোনে রিসিভ করলে না।
হ্যালো হ্যালো করছে, ফোন করে ধরছে না।
হ্যালো হ্যালো করে গেলাম আমি সকালবেলায়।
সাতজন ছিল, হ্যাঁ, এখন আটজন হয়ে গেল, একজন আরো খুঁজে নিলাম।
কি হলো, কোথায় চলে গেছে?
ওই যে গাড়ি লাগাই দিছি, যাইবো ওখানে।
হ্যাঁ, কতক্ষণ তাহলে?
তুমি তো ফোন করছো, আমরা ফোন করছি, হ্যালো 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 কথাই বলো।
কথাই বলে যাচ্ছে।
ঘরের ভিতরে পাওয়া যাচ্ছে না।
আপনাদেরকে নেট পাওয়া যায় না, খুব নেটের সমস্যা হচ্ছে।
আমি তো কথা শুনতে পাচ্ছি, আমি তো কথা পরিষ্কার শুনতে পাচ্ছি।
আমাদের তাহলে কি হবে এখন, আমরা যাবো কি করে ওখানে বলো?
আমাদের যার জন্য যা করছি আমরা।
আমি কালকে রাতে আমি ঠিক করুম, সকালবেলা হয়ে গেছে আমার। ওদের আটজন হয়ে গেছে না।
সকাল সকাল কত ভিড়, সবাই চান টান করে রেডি। ঠাকুরের স্থান তো, তাই সবাই চান টান করে রেডি। আমি চান হয়ে গেছে, আগে চা খাবে বলছে, চা খেয়ে তারপরে মিঠুদি আর সজলদা চা স্নান করবে। চায়ের দোকানে এসে গেছি। দেখো অটো স্ট্যান্ডে কত ভিড় সকাল সকাল ঘুরতে যাওয়ার জন্যে।
লিকার চা হয় নাকি?
আজকে আমাবতী লাগছে, তার জন্য আকাশটা পুরো মেঘলা মেঘলা অবস্থা। ওয়েদার খুবই ভালো আছে। আমাদের পশ্চিমবাংলা থেকে ঠান্ডাটা অনেকই কম। বিনা পাখায় শুয়েছি, মশাটা একটু খুব বেশি ছিল, মশারি নিয়েছিলাম ভাগ্যিস, কিন্তু খুব ভালো লাগছে মহলটা।
আর ঘরে তুলো না, সে মাথা মাথা আসছে নেই।
আরে এটাই তো ভালো লাগবে। সজলদা চায়ের জন্য লাইন দিয়েছে, মিঠুদি বক বক করছে, ঘুরতে যেতে পারছে না। শিলং চেরাপুঞ্জিতে সকাল সকাল অনেক রেট চাইছে, তিনজনের 8-9 হাজার টাকা রেট চাইছে। আমরা লোক খুঁজে বেড়াচ্ছি, এত দূরে এসে ঠিকমতো যদি ঘুরতে না পারি বারবার কি আসা সম্ভব? এরা সব দর কষাকষি করছে।
একটু চা নাও, চা দেখি বসো।
আরে গামছাটা ব্যাগে দাও না, ব্যাগে রাখো, যখন আমি নিয়ে এসেছি তো, যখন যেটা চাইবে দিয়ে দিয়ে দেবো।
Good, very good. এই না হলে আমার সারাবো।
হুম,
সব কিছু একই সব।
ব্যাগেই সব, আমারটা ভেতরে তো রেখে এসেছি, ওটার মধ্যে সব আছে।
ওই এটার মধ্যে সব।
হুম, আমি ভাবছিলাম মেরি বিস্কুট নিই, সব এক ধরনের বিস্কুট নিয়েছি, মিষ্টি বিস্কুট তো খেয়ে বোঝাচ্ছে না। ওই ওই রাজা মেরি খাওয়া অভ্যাস।
এই যে বাস আসছে বৈশিষ্ট্য, আমাদের সব দেখো, আমরা যাইতেই পারছি না কোথাও। এসব বৈশিষ্ট্যময় আশ্রমে যায় না পুলিশ।
সবাই মনে হয় এইদিকে মায়ের মন্দিরের ওদিকে মনে হয় কেউ থাকে না, তো হোটেলও তো নাই, হোটেল নেই, তার মধ্যে উপরে না, উপর ছাড়া তো আর যাওয়ার জায়গাও নেই, সবাই এইদিকে এইদিকে চলে আসে।
বন্ধ তো, মন্দির বন্ধ। আমরা ঘরটা নিচে ভালো হয়েছে, ঘরটা নিচে ভালো হয়েছে।
হুম, না প্রথমে একটু গরম লাগছিল, তারপরে ঠান্ডা হয়ে গেছে। ঘুম হয়েছে এটাই অনেক।
4, 5, 4:30 দিয়ে তো সব বাঘ।
যা মশা ছিল সত্যি, মশারি না আনলে না।
মশাইটা মা নিতে বলছে, ভালো হয়েছে।
আমার বড় মশা ছিল অনেক, আমি আনিনি, একটা লাগবে কি সে লাগবে না।
আর না, ও বলছে ও একা শোবে, ঘুমায় না।
না না ভালো ঘুম হয়েছে, একা শুয়েছি, আর আমার একা শোয়া অভ্যাস না, কারো পায়ে শুলে আর ঘুম আর হতো না।
না না, ওই যে তোমার ভালো করে দুটো মশারি বুদ্ধি করে টাঙায় দিছে।
হুম, খুব ভালো টাঙিয়েছে, thank you সজল দা, খুব দারুণ টাঙিয়েছে, খুব দারুণ।
আমি তো ওই জন্য বললাম টাঙায় দাও, ও পারবে না, তুমি তো বুঝে টাঙায় দাও।
আমি তো দেখে
ও আমি বললাম, আমাকে কিছু বললো না।
হুম কালকে ঘুম হয়েছিল না বলে সারাটা দিন তলকাচ্ছিলাম, ঠিক মতো ভালো লাগছিল না একদম।
পটিটাও হয়ে গেছে, তারপর পটিটা নিয়েও সমস্যা ছিল।
হুম, মেন দেখো শোয়াটাও যেমন তেমন জায়গায় একটু শোয়া ই করা যায়, করা যায়, কিন্তু
তারপরে ওই পায়খানা বাথরুমটাও ভালো, বাথরুমটা ভালো, মেলে দিলাম যে দেরি হলো, ওইখানে গামলার মধ্যে বসে চান করা যাবে।
পায়খানা বাথরুম ভালো না হলে না তাও যে শান্তি নেই
এখন আমাদের পায়খানা বাথরুমটা খুব ইসে ভাইটাল জিনিস হয়ে গেছে।
প্রচণ্ড।
এ মাঠে ঘাটে করা যায় জলের বোতল নিয়ে, কিন্তু এইসব নোংরা জায়গায় করা যায় না, তাই না?
আরে ধাওয়া পেছন দিয়ে ধাওয়া দেয়, বিরক্ত লাগে আমার। ঠিক আছে, 3-4 জন সে দাঁড়িয়ে রয়েছে।
তোমায় বলছে না তাড়াতাড়ি করো,
হ্যাঁ গেছি 5 থেকে 6 মিনিটের মধ্যে পায়খানা টান টান সব হয়ে গেছে। আমি বাইরে করতাম, হাফ প্যান্টটা ভিজালাম না, আবার ভিজাবো,
নিচে ওখানে মেলে দিয়ে চলে যেতাম।
এখানে কত ভিজাবো, ওই জন্য আমি ভেতরে করলাম, না হলে বাইরেই করতাম আমি।
গাড়ি যদি না হয় বাসে কত করে নেয়? বা বাস ঠিক করে নেবো নাই।
বাসে, বাসে যেতে গেলে অন্য জায়গায় যেতে হবে।
বাসে বাসে কত করে বলছিল? 300 না 400 টাকা সে বলছিল না?
বাসে 700 না 800 টাকা,
ও তাহলে তো লস, কারণ ওখান থেকে আবার তো আবার গাড়ি ভাড়া করতে হবে ওখান থেকে আবার।
7,000 টাকা করে সম্ভব না।
হ্যাঁ,
তাহলে কত পড়বে তিনজনের মাথা পিছু?
6,000 টাকা হলে তা 2,000 টাকা বিয়ার করতে পারবো। 2,000 টাকা ঠিক আছে, একবার এসছি, বারবার তো আসা হবে না। মনোরম সৌন্দর্য যা জায়গা আছে, পাহাড় টাহাড় তো আমাদের সব চোখে দেখা নেই। এই দেখলাম অনেক দূরে দূরে দেখছি অনেক, মানে
ঘুরে ঘুরে এসছে অনেকে। মেঘালয় বলে হেভি সুন্দর, মেঘ মনে হয় হাতের কাছে ধরা যায়। তো গাড়ি,
সারাদিন মেলে গাড়ির পেছনে সব লেগে থাকবো ওইগুলো।
হ্যাঁ
যাবোই, কালকে যাবোই। এই কাল আর পরশু জার্নি হয়ে যাবে অনেক। তা কোনো ব্যাপার না, পরশু দিন তো সে 12টার সময়।
বেলা করে ঘুমাবো, পরশুদিন তো বেলা করে শোবো।
হ্যাঁ, পরশু দিন সেটা 12টার সময়।
আর এখানে বেলা করে শোয়ার উপায় আছে?
আর স্টেশন তো আমাদের মতো হাওড়া অতটা অতটা তো মানে সে দূরে না, 10 মিনিটের পর।
আমাদের ট্রেন কটা? কটায় ট্রেন?
12:37।
12টা 37-এর ট্রেন।
এখানে তো একটা সময় খাইতে দেয়, এখানে খাওয়ার ভরসা করলে হবে?
খাবো না। নাই বন্ধুটি।
এদেরকে বলবো মাংস রান্না করবে।
কত নেয় জিজ্ঞাসা করে নেবে।
কালকে আমার শুক্রবারে।
শুক্রবারে পেঁয়াজ খেয়েছে? হ্যাঁ পেঁয়াজ খেয়েছে তো, চপ খেয়েছে তো।
ওদের টক আর আর কি রাশি, ওদের সিঙ্গারাটা বেশ ছিল তাও।
দূর দূর। দেখো দেখো, কম পয়সার মধ্যে কিন্তু অনেক স্বাদ আনা যায়। একটু নুন, একটু ঝাল, একটু মিষ্টি আর একটু রসুন।
তাহলে একটু মিষ্টি ব্যালেন্সটা মিষ্টিটা, হ্যাঁ
চপের হচ্ছে এটাই মেন, আর কিচ্ছু নয়।
মেন। ওরা আলুর চপটা একদম ভর্তি হবে।
আলুর মধ্যে ওই তিনটে জিনিস কষিয়ে যদি পুর করে একটুখানি মজা দিয়ে ভাজে, কত টেস্টি লাগে। আর কি স্বাদ করেছে! ডালের বড়ার মধ্যে মনে হয় কিছুই দেয়নি, শুধু একটু নুন দিয়ে ভেজে দিয়েছে।
তুমি খেয়েছো চা? পাওনি এখনো? চা ভালো বানায়, চাটা ভালোই বানায়।
হ্যাঁ না, যে ওই মন্দিরে পুজো দিয়ে যে চাটা খেয়েছিলাম আমার খুব ভালো লেগেছিলো। ওই যে যে মহিলাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বিক্রি করছিল, দারুণ কড়া চা ছিল। লাল চা একটু কড়া না হলে না সকাল সকাল।
এটা কি বাস? এটা বাস দাঁড়াইছে, জিজ্ঞেস করো তো। তাহলে নাইটি পরে চলে যায়, পয়সা তো পকেটে আছে।
নাইটিটা পরে চলে যেতাম, হাতের গ্যাপের থেকে পুরো ফেলে দিলাম।
কালকে রাতে রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল। আমি চপ টপ খেয়েছি, তাও
আমি দাদা এখন এই কটা ভাত খেয়েছি, সবাই আছে এই কটা, সবাই ওনার বলছে ভাত নিই না, আমি না দাদা আমি আর নেবো না।
চপ টপ খেয়েছি কিন্তু অনেক। হ্যাঁ, ভাতটা শক্ত কিন্তু সরু চাল বলে খাওয়া গেছে, মোটা চাল হলে পেটের প্রবলেম হতো।
ভাতটা শোন, চালটাও ভালো দিয়েছে ওরা, খারাপ খাওয়াচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা কী বলতো, আমার খুব খারাপ লাগছিল। আমি এইসব কাজে না আমি এগিয়ে থাকি, আমি কালকে পিছিয়েছিলাম, মানে দেওয়া থাকা ব্যাপারটা।
পরিবেশন
হ্যাঁ, আমার শরীর কালকে এত খারাপ লাগছিল যে আমি মনে হয় দিলে টলকিয়ে পড়ে যাব, ঘুম হয়নি তো ঠিক মতন। ওই যে আজকে যদি বলে আজকে হেল্প করতে পারবো।
আজকে আমরা থাকবো না,
হ্যাঁ,
সকালে টিফিন খেয়ে বেরিয়ে যাবো,
কেননা দেওয়া থাকা আমার খুব ভালো লাগে, এইসব কাজ কম করেছি নাকি। আমার কালকে একদম ভালো লাগছিল না কালকে আমার।
রাতে ওখানে খাবো। আজকে রাতে দিনে বাইরে খেতে হবে, রাতে ওখানে খাবো। ঠিক আছে, খাওয়াটাও কম লাগে।
আমরা কটার সময় ঘুম ভাঙলো? 5টায়। 5টায় ঘুম ভেঙেছে আমাদের, 6টা 10।
কি গো 6টা 10 হয়ে গেছে,
11টা থেকে 5টা, ক ঘন্টা হচ্ছে? 11টা থেকে এসে 5টা,
6 ঘন্টা
হ্যাঁ 6 ঘন্টা হচ্ছে না? 6 ঘন্টা জোরদার ঘুমিয়েছি, নেট একদম ঘুমিয়েছি।
নিট ঘুমাইছি আমরা, নিট ঘুমাইনি, আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না তো, বাট ঠান্ডাতে আমার এরকম করে শুয়েছি না, নাক বন্ধ হয়ে যাচ্ছে।
না না, একটানা ঘুম হয়েছে।
দেখো আর বলে দুইজনে দলবদ্ধ হয়ে আসলে এই ঘোড়াটারও সুবিধা, মরার জাতগুলো
আরে যে কোনো জায়গায় ঘুরতে গেলে লোক লোক না হলে, হ্যাঁ স্বামী স্ত্রী কাপল যারা হয় তারা প্রথমে ঠিক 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 আছে, কিন্তু বাকি একটুখানি সবাই মিলে না না ঘুরতে গেলে ভালো লাগে না।
ইয়া। আরে ওদের স্বামী স্ত্রী ওই বুড়া বয়সে একা একা ঘুরতে ওরাও সাহস পায় না।
আমাদের টিমে জানো না, আমরা ঘুরতে যেতাম দীঘাতে, আমার আমার হচ্ছে ফ্রি।
ওরা 26 জন এসছে, 26 জন।
আমি 12 না 13 বার আমি দীঘায় গেছি, তার মধ্যে একবার না দুবার হাফ পয়সা দিয়েছি, তাও আমাকে নিয়ে নিয়ে গিয়ে হাফ খরচা দিয়ে দিয়ে দিত, কেন 10 জন না হলে ফ্রি হয় না। আমি 15 জন 16 জন 20 জন 22 জন করে 12-13 বার গেছি, লোক দিয়েছি আমার ফ্রি। আর আমাদের টিমে যা হাসি, একটা গাড়ির মধ্যে একটা গাড়ি করতাম, এর কোলে ওর কোলে ওর কোলে ওর কোলে সব বসে যেত। গাড়িওয়ালা খুশি হয়ে যেত।
কালকে 26 জন ওরা মেঘালয় মেঘালয় ঘুরে এলো, 3টে গাড়ি করেছিল ওরা 26 জন মিলে।
ওদেরকে সবাইকে বলে রাখলে ভালো হতো যে আপনারা কেউ যদি যান তাহলে আমাদেরকে বলেন।
তারা তিনজন আমরা অনায়াসে চলে যেতে পারতাম, বলো 26 জন যাবে আর 3 জন 30 জন।
আমি কি না পয়সা কি না।
একটা শাড়ি নিয়ে এলে না ভালো হতো, কেন বলো তো? ওই পেঁচিয়ে চান করার জন্য শাড়ি ছাড়তে সুবিধা, নাইটি ফাইটি না ছাড়া যায় না।
ছাড়বে কেন? না বাইরে বাইরে।
তুমি কি নিয়ে এসছো এটা? এখানে ভিজা গায়ে যাবে?
কিচ্ছু আনিনি, জায়গায় চলে যাবে
এখানে সাধারণ মানুষ 3-4 দিনের জন্য ঘুরতে আসতে পারবে না, যাকে আসতে হবে পুজো দেওয়ার জন্যে, পুজো দিয়ে আর পরের দিন তাকে ব্যাক করে চলে যেতে হবে।
শিলংয়ে।
যা এখানে দাম, থাকার জায়গা, জলের প্রবলেম, পায়খানা বাথরুমের প্রবলেম, জিনিসপত্রের এত অযথা দাম, সম্ভব নয়।
ওইখানে বেলা বেড়াতে হয়।
একটা রুটি 10 টাকা 15 টাকা করে, পাতলা পাতলা রুটি, পেট ভরা যায়।
হয় যায়, হয় যাবে
হ্যাঁ, খাবারে অতিরিক্ত দাম। একটা ঘর ভাড়া 1200 টাকা বলছে, তার ঘরে চৌকি নেই, মেঝে এবড়ো খেবড়ো, 3-4টে কালকে ঘর, হ্যাঁ কিছুই নেই।
কিছু নাই, কিছু নাই।
চৌকি খাটের কথা বলছি, আশ্চর্য হয়ে যাচ্ছে। আমাদের কলকাতাতে 500-600 টাকার ঘর দেখলে তো এটা পাগল হয়ে যাবে। এটা কালকে ব্যঙ্গ করছে, চৌকির কথা বলেছি, 1200 টাকার ঘরে যদি চৌকি না থাকে, এটা খাট না থাকে, মেঝেতে।
তাহলে ঠিক আছে।
আর আমাদের ওখানে মানে এসি, 1000 টাকার ঘরে এসি থাকে, টিভি, এসি, খাট, হ্যাঁ, ড্রেসিং টেবিল, মার্বেলের ঘর, অল কলকাতা। ওখানে আমাদের ওখানে 20 টাকায় তাও পেট ভরে খাবার পাওয়া যায়, 4টে রুটি হয়ে যায়, 4টে কচুরি হয়ে যায়।
ওদিকে তো অনাজ ওদিকে হচ্ছে না, অনাজ এদিকে হয় না, ওদিক থেকে অনাজ আসছে।
হ্যাঁ, আর এখানে যা দাম, পরশু দিন 6টা রুটি কিনেছি, সে 40 টাকা দিয়ে, পেপারের কাগজ তো ওর থেকে মোটা, খবরের কাগজ ওর থেকে মোটা। আমাদের পাশের জন কিনেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে সঙ্গে সঙ্গে। আর তরকারি অখাদ্য, ঘুগনি দিয়েছে, ঘুগনি তো দানা নেই, পাতলা ডাল, বলছে, সে বলছে
প্যাকেটটা আমার ব্যাগে
হ্যাঁ হ্যাঁ,
ঘুগনি। তাহলে মানুষ খেয়ে দুটো খেয়ে তো প্রাণ বাঁচাবে। একটা মানুষ যদি একটা টিফিন করতে 50 টাকা লাগে, তাহলে তার দুপুরে খাবার আছে, তার রাতের খাবার আছে, তার রাতে শোয়ার জায়গা, তার পার ডে যদি 2000 টাকা করে একটা মানুষের বেরোয়, তাহলে মানুষ ঘুরতে আসবে কী করে?
চলো স্নানটা করে নিই,
থাকতে মতো এখন।
চলো হয়েছে, চলো।
বেশি বেলা করলে হবে না। এই ওই ওপরে ওনাদের কাছে আমরা যেখানে ছিলাম না, আমি রেডি হতে হতে তুমি রেডি করো, ওনার কাছে শুনে আসবো ওনারা কি করে বাসে গেছে কালকে।
ওরা বাসে করে এসছে কোথায়?
হ্যাঁ, ওরা বাসে বসে মনে
ও আচ্ছা, আর বাসে ওই ওখান থেকে ধরলে হয়ে যাবে, জিজ্ঞাসা করলে হয়ে যাবে। এখানে এখানে কাউকে জিজ্ঞাসা করতে হবে না, রাস্তায় বেরিয়ে জিজ্ঞাসা করলেই হয়ে যাবে। শিলং টিলংয়ের ব্যাপারটা আলাদা, আর এখানে আউটসাইড করে না ঘুরতে গেলেও হবে জিজ্ঞাসা করে।
ভালো খাওয়া ভালো খাওয়া দিতে
হ্যাঁ হ্যাঁ,
এখন জিনিসপত্রের দাম।
এটা কি রেল কোয়ার্টার নাকি?
হ্যাঁ, কার্যালয়,
কিন্তু এই জায়গাটা রেলের, কিন্তু এখানে তো রেল লাইনের কোনো ই নেই এখানে এতটা।
আধিকারিক কার্যালয়, অফিস থাকে না, রেলের অফিস এটা।
ও।
যেমন ধর্মতলায়
এই মিঠুদি, ঘাটের এখানে তো বিশাল ভিড় গো, তুমি চান করবে এখানে, এখানে তো বিশাল লাইন, গিজ গিজে লাইন।
সত্যি বলছি, চলে চলো।
আমি গিয়ে ওখানে, আমি তো কালকে একবার স্নান করেছি, তুমি স্নানটা করে চলো একবার ওখানে গিয়ে
তো সকাল সকাল চান করতে কত ভিড়, বাপরে বাপ। ওই যে ব্রহ্মপুত্র নদ, পুরো ঘাট পুরো তো প্যাকড আপ।
এক ডুব দিয়ে চলে আসো, চলো।
সবাই মানে যাইতে পারবো।
যত টুরিস্টের লোক এখানে সব চলে এসেছে এখানে।
এসো এসো এসো।
হ্যালো,
তবে কি ভিড়, ওই ঘাটটাই চলো।
না না ভিড় নেই অত, চলো না।
বিশাল ভিড়, ওখানে তো ফাঁকা ছিল।
আরে না,
এই সাবধানে চলবা, আরে পড়ে না যাই। অযথা ভিড়, বাপরে বাপ, সকাল সকাল। ব্রহ্মপুত্র নদ আমাদের গঙ্গার মতনই, দেখো ভাটা চলছে এখন। এখানে একটু উল্টো, আমাদের যেদিকে উত্তর দক্ষিণ হয় অপোজিট, এখানে উত্তরের দিকে দক্ষিণ, দক্ষিণের দিকে উত্তর, আর পূর্বর দিকে পশ্চিম, পশ্চিমের দিকে পূর্ব। এই দিকটা পূর্ব। সকাল সকাল সূর্য মামা উঠে গেছে মেঘলার মধ্যে দিয়ে। একটু ধারে যাব তার পরিস্থিতি নেই, লোকে এত ভিড় করেছে স্নানের জন্যে। সকাল সকাল পূর্ণ স্নান, কামাখ্যা মায়ের পূর্ণ স্নান, খুব ভালো লাগছে। আজকে আমাবতী সবাই মন্দির সেরে এখানে চলেছে স্নানের জন্যে, কত ভিড়। হয়নি স্নান এখনো? হয়ে গেছে তোমার? আরে তোমার
আমি তো গিয়ে করবো আগে, আর এই ভিড়ে আর ইচ্ছে হচ্ছে না।
কি ঘোলা জল।
ঘোলা জল। ওই এরা এখানে আসো, ফটো উঠে, একটা ফটো উঠে দাও।
আবার তুলে দেবো, দাও তুলে দিচ্ছি, দাও।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। স্নান কমপ্লিট, যাচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সকালে গুতোগুতি গুতোগুতি, কথা হচ্ছে পিছলা হয়েছে, দেখে বুঝে চলতে হবে। মিঠু দি ঠিকঠাক ভাবে উঠো, পড়ে গেলে গেলে সব ঘোড়া বেরিয়ে যাবে।
রিদি ঠিকঠাক করে যেও,
আরে বাবা চলো না,
তুমি এত লম্বা তো।
আর হাঁটছেও না।
তো বাই বাই, সকাল সকাল পূর্ণ স্নানটা হয়ে গেল,
জড়িয়ে নাও গায়ে ভালো।
খুব ভালো লাগলো। সকাল সকাল ব্রহ্মপুত্র নদীর ধারে এসে তাকে দর্শন করা প্লাস স্নান করা আলাদা একটা পুণ্যের কাজ। সবার ভাগ্যে তো সমান হয় না, অনেক দূরে।
তোমার দাদা কালকে স্নান করে
আরে কালকে হলে তো খুব ভালো হতো, আজকে সকাল সকাল স্নান করা, যদি ঠান্ডা লেগে যায়।
তাহলে পরশুদিন করে নেবা,
চলো আজকে যদি বিকালবেলা যদি তাড়াতাড়ি এসে যায় তাহলে স্নানটা করে নেবো।
বিকালে করে পরশুদিন করবে 10টা 10:30টার সময়।
হ্যাঁ সেটাও কিন্তু হবে, সেটাও ভালো হবে। হ্যাঁ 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 ঠিক কথা বলেছো।
শোনো, দুপুরে সকালে খাবারটা বাইরে খেয়ে আমরা বশিষ্ঠমুনি আশ্রম ঘুরে আসি, তারপরে এখানে খেয়ে নেবো, বুঝেছো?
হুম হুম।
আর বিকালবেলা যাবো এসেতে, ওই কি নাম, বালাজি আশ্রম, মনে থাকবে? হ্যাঁ,
তো বাবা মিঠুদি বাই বাই করে দাও একটু।
আবার বাই বাই করতে হবে।
সকালবেলা স্নানের কাজটা কমপ্লিট আমাদের। খুব সুন্দর, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করা আলাদাই একটা মজা।